বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Explore Needs ইউটিউব চ্যানেল এবং Alhamdulillah Fashion পেজ থেকে আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম। আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত আছি। প্রচণ্ড গরম, অবশ্যই আপনাকে গরমে কমফোর্টেবল, সেই সাথে হচ্ছে আপনার অরিজিনাল এক্সপোর্ট ব্র্যান্ডের হচ্ছে কিছু টুল প্যান্ট অবশ্যই আপনার পারচেস করা উচিত। কারণ আপনারা যারা হচ্ছে রেগুলার হচ্ছে আপনি অফিস করেন বা বাইরে থাকেন, অবশ্যই আপনাকে একটু কমফোর্টেবল আউটফিটের দিকে একটু মনোযোগী হতে হবে। তো আজকে আমরা কিছু টুল প্যান্ট দেখাচ্ছি। এগুলো হচ্ছে আপনার টম টেইলর ব্র্যান্ডের, এগুলো authentic original export brand collection. আপনাদেরকে ব্র্যান্ডের নামটা দেখিয়ে দিচ্ছি, দেখে বুঝতেই পারতেছেন এগুলো হচ্ছে অথেন্টিক ব্র্যান্ড কালেকশন। এখানে লেখা আছে দেখেন ডেনিম টম টেইলরের। তো এই প্যান্টগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম লেভেলের। তো যারা হচ্ছে এই ধরনের অরিজিনাল এক্সপোর্ট ব্র্যান্ডের হচ্ছে কালেকশন পারচেস করতে যাচ্ছেন তাদের জন্য আমি দেখাই দিয়ে যাচ্ছি আপনার অ্যাশ কালার। যারা অ্যাশ কালার পছন্দ করেন তারা নিয়ে নেবেন। ডেনিম টম টেইলর খুব সুন্দর করে হচ্ছে এপাশে ব্র্যান্ডিং করা আছে। ফ্যাব্রিক্স কিন্তু যথেষ্ট হচ্ছে আপনার স্পান্ডেক্স। যারা হচ্ছে একটু কমফোর্টেবল সেই সাথে হচ্ছে একটু স্পান্ডেক্সের ভিতরে হচ্ছে চাচ্ছেন ওয়্যার করার জন্য নিতে পারবেন। রিল্যাক্স ফিট, এক্স্যাক্টলি হচ্ছে আপনার রিল্যাক্স ফিট যাদের পছন্দ করে নিতে পারবেন। তো মোটামুটি স্লিম ফিট টাইপের। আমি ফ্রন্ট ভিউটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর ব্যাক সাইডের ভিউটা যদি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন এক্স্যাক্টলি। এ হচ্ছে আপনার ব্যাক সাইডের ভিউটা, ফুল আউটফিটটা হচ্ছে এক্স্যাক্টলি এরকম। এটা হচ্ছে অ্যাশ কালার, যারা অ্যাশ কালার পছন্দ করেন তারা নিয়ে নেবেন। আমাদের সারা বাংলাদেশের সব জায়গা থেকে কিন্তু আমরা প্রোডাক্টগুলো হোম ডেলিভারি করে থাকি কন্ডিশনের মাধ্যমে। আমাদের কোনো প্রোডাক্টের কিন্তু আমরা কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট নিয়ে থাকি না। যা শুধুমাত্র ঢাকার বাইরে হলে সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিতে হবে। এ হচ্ছে আরেকটা কালার, কালারটা দেখায় দিই। এই কালারটা খুবই প্রিমিয়াম একটা হচ্ছে কোয়ালিটি দেখায় দিই। ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা হচ্ছে ফ্যাব্রিক্স। হ্যান্ডফিলটা দেখে বুঝতেই পারতেছেন কত চমৎকার একটা হচ্ছে হ্যান্ডফিল পাচ্ছেন। আর অল ওভার প্রোডাক্টের ফিটিংস এবং ফিনিশিং মাশাআল্লাহ খুবই ভালো। আর প্রোডাক্টটা দেখতেও খুব ভালো লাগে, পরলেও হচ্ছে আপনি রিল্যাক্স থাকতে পারবেন, কারণ একদম লাইট ওয়েটের ভিতরে। জিএসএমটা হচ্ছে যে খুব বেশি মানে ভারী জিএসএম এর না, একদম হচ্ছে লাইট ওয়েটের হচ্ছে জিএসএম একটা হচ্ছে ফ্যাব্রিক্সের টুইল পেন। আর ফ্যাব্রিক্সটা মাশাআল্লাহ খুবই কমফোর্টেবল। আপনি এই ধরনের টুইল পেনগুলো আপনি ক্যাজুয়ালি পরতে পারবেন, ফর্মালি হচ্ছে আপনি ইউজ করতে পারবেন। তো আমি আবারও বলতেছি, যারা হচ্ছে একটু কমফোর্টেবলের ভিতরে প্রিমিয়াম আউটফিটের জন্য এক্সক্লুসিভ টাইপের হচ্ছে টুইল প্যান্ট চাচ্ছেন, অবশ্যই আপনারা হচ্ছে যে নেওয়ার চেষ্টা করবেন। এটার ভিতরে আরেকটা কালার দেখাবো। এটা হচ্ছে একটা, এটা হচ্ছে একটু ব্ল্যাক অ্যাশ টাইপের, ব্ল্যাকের মধ্যে অনেকটা হচ্ছে ব্ল্যাক অ্যাশের মধ্যে। এ হচ্ছে কালারটা দেখিয়ে দিই আমি আপনাদেরকে ফুল আউটফিটটা দেখাই, তাহলে হয়তো আপনাদের ক্লিয়ার হচ্ছে একটা আইডিয়া হবে। এ হচ্ছে ফুল ব্ল্যাক অ্যাশ টাইপের কালারটা, খুবই চমৎকার একটা হচ্ছে কালার কম্বিনেশন পাচ্ছেন। এ হচ্ছে ফুল ভিউটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক অ্যাশের ভিতরে। ব্যাক সাইডটা দেখাই, এ হচ্ছে ব্যাক সাইডের ব্যাক ভিউটা। তো এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনার সাইজ পয়েন্ট খুবই লিমিটেড, কারণ যেহেতু অরিজিনাল এক্সপোর্ট ব্র্যান্ড কালেকশন, তো অল ওভার সব সাইজ আমার কাছে অ্যাভেলেবেল নাই। তো যে সাইজগুলো আছে বাট সাইজ পাবেন, প্রত্যেকটা কালার সব সাইজ হয়তো পাবেন না। একদম 32 থেকে শুরু করে 40 ওয়েস্ট মেজারমেন্ট পর্যন্ত কিন্তু সব সাইজই কিন্তু আপনি আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। তো যাই হোক, এটা হচ্ছে টম টেইলরের, এটা হচ্ছে নেভি ব্লু কালার, যারা নেভি ব্লু কালার পরেন এটার সাথে হচ্ছে এক্সট্রা হচ্ছে আপনি এটা হচ্ছে বেল্ট পাচ্ছেন লেদারের, এটা হচ্ছে আপনার এই প্যান্টের সাথেই দেওয়া আছে, অ্যাক্সেসরিজ হিসেবে দেওয়া আছে এটা। আর ফ্যাব্রিক্সে কিন্তু যথেষ্ট স্পান্ডেক্স আছে। স্পান্ডেক্স দেওয়ার কারণ হচ্ছে একটাই, টুল প্যান্টগুলো যেন আপনি কমফোর্টলি পরতে পারেন, মুভমেন্ট করতে যেন হচ্ছে আপনার ইজি হয়। বিশেষ করে যারা হচ্ছে নামাজ পড়েন সবসময় তাদের জন্য আমি বলবো স্পান্ডেক্স ফ্যাব্রিক্সের প্যান্ট বলেন, সেটা জিন্স হোক বা টুইল প্যান্ট হোক, একটু স্পান্ডেক্স টাইপের হচ্ছে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে আপনি সবসময় সব জায়গায় পড়তে পারবেন, নামাজটা হচ্ছে খুব কমফোর্টলি পড়তে পারবেন। তো টোটাল যে কয়েকটা কালার দেখাই দিলাম আপনাদেরকে, এখান থেকে আপনার যেটা ভালো লাগে সেটা হচ্ছে আপনি আপনার সাইজ অনুযায়ী পারচেস করে নেওয়ার চেষ্টা করবেন। তো ভিডিওটা শেষ করতে যাচ্ছি, যদি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা আমার ইউটিউবে নতুনভাবে যুক্ত হচ্ছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন আপডেট পেতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে, আসসালামু আলাইকুম।